হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে দুইটি ম্যাথ সমাধান করব তা হচ্ছে বর্তমানে যারা নবম দশম শ্রেণী এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটি হচ্ছে অনুশীলনী দুই দশমিক দুইয়ের সাধারণ গণিত বইয়ের দুই দশমিক দুইয়ের বারো এবং তেরো নাম্বার। একটি হচ্ছে ফাংশনের মান নির্ণয়, আরেকটি হচ্ছে এক্স কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে। আমি বলে থাকবো এই তেরো নম্বর গণিতটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ হচ্ছে এই গণিতটি সংক্ষিপ্ত প্রশ্ন যে দুই নাম্বার বা চার নাম্বার ক খ খ আর ছোট নাম্বার আছে ক নাম্বার, তার মাঝে আসার সম্ভাবনা রয়েছে। যেমন এখানে যদি আমরা বারো এবং তেরো সমাধান করি তাহলে কি হয় দেখা যাক। এই ফাংশনের উপরে আরেকটি ক্লাস আছে আমার, প্রায় পাঁচটি গণিত নিয়ে যে ফাংশনের কাজগুলো তা দেখানো হয়েছে, ওই ক্লাসটি করলে হয়তো এই ফাংশনের কোনো সমস্যা হবেই না। যেমন এখানে যদি আমরা বারো নম্বর সমাধান করি তাহলে আমরা প্রথমে লিখে নেব, বারো নম্বর অত্যন্ত সহজ। যেমন বারো নম্বরের জন্য আমরা লিখতে পারি, দেওয়া আছে আমাদের প্রথম কাজ হবে যে ফাংশনটি আছে তা লিখে নেওয়া, যে f of x equal to দেওয়া আছে আমাদের f of x is equal to x to the power four, তারপর হচ্ছে plus five x minus three. এখন আমাদের মান চাওয়া হয়েছে, এখানে তিনটি মান আমাদের চেয়েছে, যেমন f of minus one, f of two, function f of one by two. তাহলে এখানে আমরা প্রথমে একটি একটি করে মান বের করে নেব। প্রথমে আমরা যদি ফাংশন অফ মাইনাস ওয়ান লিখে নেই, আর এটা হয়তো ফাংশন মানে হচ্ছে যে দেখো আমি এখানে এক্স এর জায়গায় কি বসানো আছে মাইনাস ওয়ান, তাহলে যেখানে যেখানে আমাদের এক্স রয়েছে সেখানে আমি বসিয়ে দিব মাইনাসের ওয়ান, উপরে দিব power four plus five into x এর জায়গাতে আমি বসিয়ে দেবো মাইনাসের ওয়ান, আর পূর্বে রয়েছে মাইনাসের থ্রি। ক্যালকুলেশন করলে আগেই বোঝানো হয়েছে পূর্বেই যে মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটি প্লাস হয়ে যাবে। মনে রাখতে হবে মাইনাসের উপর যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটি প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস উঠে যাবে। আর ওয়ানকে আমি যতই পাওয়ার গুণ দিই না কেন, পাওয়ার দিই, কোনো কাজ আসবে না, তাহলে ওয়ানের ওয়ানের থাকবে। প্লাসে মাইনাসে ফাইভ ওয়ানের সাথে গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ মাইনাসের থ্রি। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের যে মাইনাসের ফাইভ আর মাইনাসের থ্রি যদি একসাথে করি তাহলে আমাদের হবে মাইনাসের এইট, আর মাইনাসের এইট থেকে যদি ওয়ান চলে যায় থাকবে মাইনাসের সেভেন। এটা হচ্ছে আমাদের এফ অফ মাইনাস ওয়ান এর ফাংশনের মান। ফাংশন মান হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে যে তুমি এটাকে একটা মেশিনের সাথে তুলনা করতে পারো, যেমন হচ্ছে তোমার ধান ভাঙায় যে মেশিন, ওইটা ওই টাইপের মেশিনের সাথে, যেমন ওইখানে যে ধান দেওয়া হয়, তারপর দেখা যায় যে আমরা ধান না পেয়ে পেয়ে কি চাল, কমলা তো আর পাই না, পাই হচ্ছে আমরা চাল, ধান থেকে আমরা পাই চাল। এরকম ফাংশনে তুমি যে মান দিবা এই মান আর পাওয়া যাবে না, ভিন্ন একটি মান পাওয়া যাবে, অর্থাৎ মাইনাস সেভেন। তারপর আমরা যদি ফাংশন অফ টুর মানটি বের করি, তাহলে আমরা আবার লিখে নেব আবার ফাংশন অফ টু, তাহলে টু কার জায়গায় বসানো হয়েছে এক্স এর জায়গায়, তাহলে আমরা যেখানে যেখানে এক্স আছে এখানে বসিয়ে দেবো টু, আর উপরে হবে পাওয়ার ফোর প্লাস হচ্ছে আমাদের ফাইভ এক্স এর জায়গায় বসিয়ে দেবো টু মাইনাস থ্রি ফোর, টুকে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ টুর উপরে পাওয়ার ফোর মানে হচ্ছে, আমি যদি বুঝিয়ে দিই একটু, এমনিতে এটা ক্যালকুলেটারে টু এক্স দিয়ে ফোর দিলে আমাদের মান চলে আসবে। তারপর আমরা যদি একটু বুঝে নেই, কোনো কিছুর উপরে পাওয়ার থাকা মানে হচ্ছে ওই সংখ্যাটি ঠিক ততবার গুণ, অর্থাৎ টু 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 টু, অর্থাৎ দাঁড়াচ্ছে ষোলো। আমাদের এটি হবে ষোলো প্লাস দশ মাইনাস থ্রি, ষোলো আর দশ হচ্ছে আমাদের টোয়েন্টি সিক্স মাইনাস থ্রি। যদি আমাদের টোয়েন্টি সিক্স থেকে থ্রি চলে যায় তাহলে থাকবে টোয়েন্টি থ্রি। এটি আমাদের এফ অফ টু মান, এফ অফ টু মান। তারপর আমরা করব হচ্ছে এফ অফ হাফ এর মান নির্ণয়। তাহলে আমরা লিখে নেব যে আবার এখানে করা যায় মূলত, আবার আমি লিখে নিলাম আবার এফ অফ হাফ যদি আমি লিখে নিই তাহলে আমার দাঁড়াচ্ছে এফ অফ হাফ মানে হচ্ছে এক্স এর জায়গায় আমি হাফ বসিয়ে দিব, তাহলে লিখবো half to the power four plus five into x এর মান হচ্ছে হাফ মাইনাস এর থ্রি। যদি আমি কাজ করি সেমভাবে আমার ওয়ানকে, অর্থাৎ পাওয়ার এখানে বুঝতে হবে যে এখানে শুধু ওয়ানের উপরে পাওয়ার নয়, শুধু টুর উপরে পাওয়ার নয়, এখানে ওয়ানের উপরে পাওয়ার টুর উপর পাওয়ার। তাহলে ওয়ানকে পাওয়ার করলে হবে ওয়ান আর টুকে করলে হবে সিক্সটিন প্লাস, এইখানে বুঝতে হবে যে ফাইভ কোথায় গুণ, আসলে বাই ফাইভ টুর সাথে গুণ না, ফাইভ আসলে টুর সাথে গুণ নয়, ফাইভ এইভাবে পাশাপাশি গুণ থাকা মানে হচ্ছে ফাইভ সবসময় উপরে গুণ হবে, তাহলে হবে five by two minus three. এখন যেহেতু এটি আমাদের ভগ্নাংশ, তাই আমরা জানি ভগ্নাংশ থাকলে সর্বদা লসাগু নিতে হবে। তাহলে টু আর সিক্সটিন এর লসাগু আমরা জানি সিক্সটিন, তারপরের কাজ, এটি অনেকেই হয়তো সমস্যা হয়, আবার খুব ইজিলিভাবে বোঝানো হচ্ছে যে এই ভগ্নাংশের হরকে, হর হচ্ছে ষোলো, এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, অর্থাৎ ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে আমাদের হবে ওয়ান, ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে আমাদের হবে ওয়ান, এই ওয়ান হচ্ছে লবের সাথে গুণ হবে, অর্থাৎ ওয়ানকে ওয়ান প্লাসে প্লাস, আবার সেম হর হচ্ছে টু, হর দ্বারা লসাগুকে ভাগ করলে হবে এইট, আর এইট গুণ হবে লবের সাথে, তাহলে হবে আমাদের ফোরটি। সেমভাবে মাইনাস থ্রি, এখন কথা হচ্ছে যে থ্রির নিচে তো কিছুই নেই, তাহলে আমরা কি দ্বারা ষোলোকে ভাগ করবো? আসলে এটা তেমন কোনো বিষয় নয়, এটা হচ্ছে যে ভগ্নাংশের ক্ষেত্রে যদি লব থাকে আর লবের নিচে যদি কিছুই না থাকে তাহলে মনে মনে ওয়ান ধরতে হয়। তাহলে আমরা থ্রির নিচে যদি মনে মনে ওয়ান ধরি তাহলে ওয়ান দ্বারা ষোলোকে ভাগ করলে হবে আমাদের ষোলোই, আর ওটা গুণ হবে থ্রির সাথে, তাহলে হবে তিন ষোলো ফোরটি এইট, তাহলে আমাদের দাঁড়াচ্ছে সিক্সটিন, আর ওয়ান আর ফোরটি মিলে হচ্ছে যেহেতু দুটোই প্লাসের তাহলে হবে forty one minus forty eight, আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে সিক্সটিন বাই মাইনাসের সেভেন। এটি হবে আমাদের আনসার বারো নম্বরের জন্য। বারো নম্বরের প্রথম ছিল আমাদের function of minus one, function of minus one, function of two, function of two, function of half. এই হচ্ছে আমাদের বারো নম্বরের। যেমন তেরো নম্বর যদি আমরা সমাধান করি তাহলে তেরো বলা হয়েছে যদি f of y, f of y অর্থাৎ function of y equal to y cube plus k y square minus four equal to eight হয়, তবে কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে। এই ম্যাথটি করার জন্য আমাদের প্রথম কাজ হবে আমরা প্রথমে ফাংশনটি লিখে নেব, যে ফাংশনটি দেওয়া আছে, দেওয়া আছে যে function of y is equal to y cube plus k square minus four y minus eight. তারপরের কাজ হবে আমাদের এখানে কি বলা হয়েছে সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ, যে কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে। তাহলে আমাদের কাজ হবে যে আমরা এই ফাংশন থেকে এফ অফ মাইনাস টু অর্থাৎ এফ অফ মাইনাস টু বসিয়ে মান নির্ণয় করব, দেখবো আমরা ফাংশনের মান জিরো হয় কি না। তাহলে যেখানে যেখানে ওয়াই রয়েছে সেখানে আমি বসিয়ে দেবো মাইনাসের টু, উপরে হচ্ছে হোল কিউব প্লাস সেমভাবে কে আর ওয়াই এর জায়গা হচ্ছে মাইনাসের টু, উপরে হোল স্কোয়ার মাইনাসের ফোর ইন্টু হচ্ছে মাইনাসের টু আর মাইনাসের এইট।
এখন আমাদের কাজ হলো এই পাওয়ারগুলো, অর্থাৎ এই পাওয়ারগুলো ঠিকঠাক দেওয়া। আর এখানে একটি বিষয় হলো যে এখানে মাইনাসের উপরে পাওয়ার থ্রি আছে, তাহলে এখানে কি হবে, মাইনাস হবে নাকি প্লাস হবে? আর এটি আমার পূর্বের ভিডিওতে বলা হয়েছে যে মাইনাসের উপরে যদি পাওয়ার বিজোড় হয় তাহলে মাইনাস সর্বদা থেকে যাবে, অর্থাৎ minus x to the power seven. আবার মাইনাসের উপরে যদি পাওয়ার জোড় হয় তাহলে মাইনাস উঠে যাবে, অর্থাৎ শুধু হবে x to the power eight. এই কথাটি আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা দেখতেছি এখানে মাইনাসের উপর পাওয়ার বিজোড় রয়েছে, তাই মাইনাস থেকে যাবে। তারপর হচ্ছে আমরা যদি টুকে কিউব করি তাহলে আমাদের হবে এইট। এইখানে আমাদের কাজ করে নিতে হবে, যেহেতু মাইনাসে মাইনাসে মাইনাসের উপরে জোড় পাওয়ার, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে এবং প্লাসে প্লাসে হবে প্লাস। আর টু কে স্কোয়ার করলে ফোর, ফোর যদি কে এর সাথে আমরা গুণ দেই তাহলে হবে ফোর কে। আর এইখানেও মাইনাসে মাইনাসে হবে প্লাস, চার দুগুণে আট, আবার মাইনাসে রয়েছে আট, এই আট আর আট আমাদের চলে যাবে, অর্থাৎ আট আট। তাহলে আমাদের এখানে থাকতেছে মাইনাসের এইট প্লাস ফোর, তারপর হচ্ছে কে। তাহলে কি দেখা যাচ্ছে যে এখানে বলা হয়েছিল কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে, কিন্তু দেখো এখানে যে আমরা মাইনাস টু ফাংশনে বসিয়েছি এটার মান কি জিরো হয়েছে? না, এটার মান জিরো হয় নাই। তাহলে আমাদের কি করতে হবে, এখন এই কে এর মান বার করতে হবে যে কে এর মান বসালে আমাদের এখানে জিরো আসবে। তাহলে আমরা কি লেখা ছিল এখানে যে f of minus two equal to zero, কিন্তু আমরা দেখলাম যে এফ অফ মাইনাস টু বসানোর পর আমাদের ফাংশনের মান জিরো হয় নাই। তাহলে আমরা এই কাজটি করব যে প্রশ্ন মতে কি লিখবো, প্রশ্ন মতে আমাদের বলা হয়েছিল যে f of minus two equal to zero, কিন্তু আমরা দেখলাম যে এফ অফ মাইনাস টু বসিয়ে একটি মান পেয়েছি, সেটি হলো minus eight plus four k. আমরা কি করব যে এফ অফ মাইনাস টুর পরিবর্তে, অর্থাৎ এফ অফ মাইনাস টুর পরিবর্তে আমরা এই মানটি বসিয়ে দেব, কারণ হচ্ছে আমরা এফ অফ মাইনাস টু বসিয়ে আমরা এই মান পেয়েছি। তাহলে এইখানে এফ অফ মাইনাস টুর পরিবর্তে আমি বসাবো মাইনাসের eight plus four k is equal to zero. এখন আমার কাজ হলো কে এর মান বের করা। তাহলে কে এর মান বের করতে হলে আমাদের প্রথম কাজ হবে এই মাইনাস এইটকে ওই পাশে সরিয়ে দেব, তাহলে মাইনাস এইট ওই পাশে গেলে হবে এইট। তারপর আমাদের কাজ হবে, যেহেতু আমাদের চেয়েছে কে এর মান, কে এর কোন মানের জন্য, তাহলে কে এর সাথে কি আছে ভাই ফোর, ফোর কি অবস্থায় আছে, কে এর সাথে ফোর আছে গুণ অবস্থায়। আর আমরা জানি গুণের কোনো কিছু ওই পাশে গেলে আমাদের হবে হচ্ছে বাঘ, অর্থাৎ k is equal to eight ভাগ হচ্ছে ফোর সমান সমান হচ্ছে টু। তাহলে আমরা পেয়ে গেলাম যে কে এর মান টু, অর্থাৎ আমরা লিখতে পারি যে অতএব কে এর মান টু হলে, কে এর মান টু হলে f of minus two equal to zero হবে। এই হচ্ছে আমাদের আনসার। যেমন আমরা যদি একটু প্রমাণ করি, তাহলে কে এর মান যদি আমরা এখানে বসিয়ে দেই যে কে এর মান টু, তাহলে চার দুগুণে আট, অর্থাৎ প্লাসের আট আর মাইনাসের আট যদি আমাদের চলে যায় তাহলে এই ফাংশনের মান হয়ে যাবে জিরো। আমাদের এই অঙ্কে এটাই বলা হয়েছিল যে যদি এত এত হয় তবে কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে। তাহলে আমরা দেখছি যে কে এর মান টু, কে এর মান টু হলে f of minus two equal to zero হবে। এই হচ্ছে আমাদের তেরো নম্বর অঙ্কের সমাধান। আজকে এই পর্যন্তই থাকবে।